নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, চব্বিশে চৈত্র সোমবার আমার ঠাকুর দা ইয়ে পরলোক গমন করেছেন। তো আমার ঠাকুরদাকে এখানে রাখা হয়েছে তার এবং জমপুকুর কেটে তার পায়ের ছাপ নেওয়া হচ্ছে। তার রাত প্রায় বারোটা থেকে একটা বেজে গেছে, তার দাহন কার্য করা হচ্ছে। কারণ আমার পিসি কলকাতাতে থাকে, সেখান থেকে তার আস্তে আস্তে প্রায় রাত নটা বেজে গেছে। তারপরে তার দাহন কাজ করা শুরু হয়েছে। কারণ তার একটাই মেয়ে এবং তার বাবা শেষবারের মতো তার বাবাকে না দেখে আমরা কি করে দাহন কাজটা করে দিই, ওই জন্য তার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম। ওই জন্য সে আসার পরে তারপরে দাহন কাজ করা শুরু হয়েছিল। কিন্তু দেখতে দেখতে বন্ধুরা দেখো তেরোটা দিনও কেটে গেল, আমার ঠাকুরদার শ্রাদ্ধের কাজও চলে এসেছে। তো তারই জোগাড় যন্ত্র করা হচ্ছে, কারণ একটা পিতামাতা দায়, পিতৃমাতৃ দায় খুব বড় দায়, এর খুব নিয়ম এবং মানতে হয়, বাঁচতে হয়, খুব কষ্টে থাকতে হয়। কিন্তু তাদের আশীর্বাদে যেভাবেই হোক আমাদের দিনগুলো কেটে যায়। এইভাবে তেরোটা দিন দেখতে দেখতে কেটে গেল। আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, আমার একটা কাকা ওখানে বসে আছে এবং আমার বাবা ঠাকুর মশাইয়ের সামনে বসে আছে। কারণ তার পিতৃদিত সে বড় ছেলে, প্রথম তাকেই কাজ করতে কর্ম সব কিছু করতে হবে। কারণ এখান থেকে প্রায় চার থেকে পাঁচ বছর আগে আমার ঠাকুরমা মানে তার মা মারা গেছিল, কিন্তু সে সেই সময় তার কাজ ঠিক মতোভাবে করতে পারেনি, কারণ সে কাজের সূত্রে বাইরে ছিল। কিন্তু এমন টাইমে মারা গেছিল যে আমরা সেখান থেকে আসতে পারিনি এবং সেখান থেকে আসতে আসতে প্রায়ই সময় লেগে যায় দুদিন। কিন্তু ততক্ষণে তো একজনকে মৃত মানুষকে রাখা সম্ভব না, তাই তাকে দাহন করে দিতে হয়েছিল। তার এটুকু পর্যন্ত ভাগ্যে হয়নি যে তার মায়ের মৃত মুখটুকু সে শেষবারের মতো দেখতে পাবে। তো এই তার এই জন্য এবার তার পিতা মারা গেলেন, এই সময় সে বাড়ি আছে, ওই জন্য তার পিতৃদায়ের কাজটা এবারে সে নিজে হাতে সম্পূর্ণ করবে। ওই জন্য আমরা খুব গুছিয়ে এই কাজটা করছি। তো এখানে দেখতে পাচ্ছ গ্রামের কিছু কাকিমা ও ঠাম্মারা বা মোড়ল মাতব্বররা আছে, তারা গ্রামের কাজটাকে খুব ভাগাভাগি এবং সুন্দরভাবে পরিবেশন করছে। কারণ একটা শ্রাদ্ধের কাজ বা দুশো তিনশো লোক খাওয়াতে গেলে কোনো কিছু নিজেদের করা সম্ভব নয়, হয় ক্যাটারিংওয়ালাকে দিতে হয়, নইলে গ্রামের মানুষজন মিলে করতে হয়। কিন্তু এটা আমাদের গ্রাম অঞ্চল, এখানে ক্যাটারিংওয়ালা ওভাবে কাজকর্ম করা হয় না। এখানে গ্রামের মানুষেরা খুব ভালো, খুব সুন্দর একসঙ্গে থেকে সবাই মিলে পাশে পাশে থেকে একে অপরকে সাহায্য করে এই কাজকর্মগুলোকে সম্পূর্ণ করে দেয়। এবং যাদেরকে পিতৃদায় মাতৃদায় থাকে তখন গ্রামের মানুষরা অনেকটাই ছুটে আসে, পাশে আসে এবং তাদেরকে সাথে নিয়ে কাজটাকে সম্পূর্ণ করে দেয়। তো এই যে গ্রামের মানুষের মধ্যে একটা মিলবন্ধন, যে একটা ভালোবাসা, এটা কিন্তু বন্ধুরা তোমরা শহর অঞ্চলে কোথাও পাবে না। কারণ এ ভালোবাসা যে কতটা আপন, কতটা নিজের, কতটা নিজের করে মানুষ দেখে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো যেহেতু এই মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে এখানে সব আমাদের নিজেদের লোক এবং গ্রামেরই মানুষ, তারা সম্পূর্ণ কাজগুলো নিজে হাতে করে, তোমাদেরকে কোনো কিছুতেই হাত দিতে হবে না, আমাদেরকে কোনো কিছুতেই হাত দিতে হয় না, কারণ আমরা হাত দিতে পারিও না, কারণ আমাদের তেরোটা দিন বাঁচতে হয়। তেরোটা দিন বাঁচার পরেও যতক্ষণ পর্যন্ত আমরা তেল না নেব, কারণ আমরা যখন ঠাকুরদা মারা গিয়েছিল তার গায়ে তার গায়ে তেল আর হলুদ দিয়েছিলাম, এই তেল আর হলুদ যতদিন পর্যন্ত আমরা না নেব ততদিন পর্যন্ত আমরা কোনো তেল হলুদে হাত দিতে পারবো না। সম্পূর্ণ বাইরের লোকেরা সবাই মিলে করবে, এইটুকু আমাদেরকে করতে হয়। এবং এইভাবেই আমাদের প্রায় তেরোটা দিনও চলে গেল। আজকে রামায়ণ দান এবং আমি ঘরের মধ্যে আছি, তাই আমার দিকে একটু ঘুরিয়ে দিকে নিলাম। এখন আমার ঠাকুরদার পিণ্ডদান হচ্ছে এখানে এবং পিণ্ড পড়ানো হচ্ছে। তো পিণ্ড পড়ানো হয়ে গেছে, একে একে সবাই পিণ্ডতে প্রণাম করছে। ঠাকুর মশাই এখানে বসে আছেন, কিন্তু আমার বাবা খুব দুঃখ এবং কষ্টে আছে, তার শেষ মুহূর্তেই এটা, কারণ এই শেষবারের মতো তার বাবার পিণ্ড দান করে এবং তাকে আত্মার শান্তি কামনায় তার শ্রাদ্ধ শানি করে উঠতে হয়। এটা যে কতটা কষ্টের, কতটা দুঃখের, সেটা যার পিতা মাতা আছে সে বুঝবে না, যার পিতা নেই, যার মাতা নেই, সেই একমাত্র বুঝবে যে জীবনে পিতা মাতা হারানোটা কত কষ্টের, কতটা দুঃখের। এবং আমার পিসিও ওই পিছন দিকে দাঁড়িয়ে আছে, কারণ সেও এসছে এই শেষবারের মতো তার পিতার পিণ্ডদান দেওয়ার জন্য। তো আমার বাবা প্রণাম করছে। এই পিণ্ডদান হয়ে গেলে আমাদেরকে এটাকে পুকুরে নিয়ে সাতটি পার ঘুরে তাকে শেষবারের মতো বিদায় করতে হবে। বন্ধুরা দেখেছো, আমাদের যখন বিয়ে হয় বা বিয়ে পড়ানো হয় তখন তাদের সাত পাক ঘুরতে হয়, আর যা যখন তার শেষ যাত্রা হয় তখন তাকে সঙ্গে গিয়ে সাতটা পার ঘুরতে হয়। তো এটাই আমরা এখানে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ পুকুরে গিয়ে পিণ্ডটা দিতে হবে, আমাদের চারিদিকে বাবার সাথে যেতে হবে, বাবাকে ছুঁয়ে রাখতে হবে। তো এখানে একে অপরে আস্তে আস্তে পুকুরে নেমে নিচ্ছে, নেওয়ার পরে তারপরে একে অপরকে স্পর্শ করে রাখবে, এ রেখে পিণ্ডটা দান করা হবে। তো সেই মতো আমি পিণ্ড দান করার পরে চলে এসেছি রামায়ণ গানের ধারে। রামায়ণ গানও শেষের পথে, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, যেহেতু খাওয়া দাওয়াটা দুপুরে, কারণ রাত্রেতে করাটা খুবই একটা সমস্যা রকম হয়ে যায়, ওই জন্য তো দুপুরেতে করা হয়েছে। তো একে একে সবাই গড় দিচ্ছে এবং এখানে যে আমাদের গ্রামের রামায়ণ গান বা গ্রামের পরিবেশ সম্পূর্ণটাই আলাদা। তোমাদের এখানে এটা হয় কিনা জানি না বন্ধুরা, যদি থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখুন এখানে রামায়ণ গানের সাথে সাথে তার স্মৃতি উদ্দেশ্যে সবাই তাকে প্রণাম করছে এবং সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, যেখানেই থাকে সে যেন ভালোভাবে থাকে, এই কামনা বাসনা করে সবাই তাকে প্রণাম করে একে অপরে উঠে আসছে।
তো এখানে একে অপরের পরপর সবাই, এটা আমার পিসি তার পিতার চরণে প্রণাম করছে। এই এখানে দেওয়ার পরে প্রতি প্রত্যেকে হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হয়। তো ষষ্ঠাঙ্গে প্রণাম করতে সবার লাস্ট যে করবে সে আমার বাবা হয়ে গেলে তারপরে এবার এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য মানুষকে বসিয়ে দিয়েছি। কিন্তু দুপুরের সময় যথেষ্ট একটু হাওয়া থাকে, কিন্তু আজকের এটা প্রচণ্ড গরম, কিন্তু যতটা পেরেছি মানুষের একটু খাইয়ে সুস্থ মাথায় খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, video আমাদের শেষের কথা চলে এসেছে, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি।